সকাল সকাল উঠেই কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে আমার ননদ। এদিক দিয়ে হচ্ছে ডিম, তারপরে হচ্ছে ডিমগুলাকে খোসা ছাড়িয়ে তারপরে রান্না করার জন্য প্রস্তুত করা হচ্ছে। তারপরে এদিক দিয়ে হচ্ছে গরুর গোশ কিন্তু রান্না কষানো হচ্ছে। একসাথে অনেক গোশ রান্না করলে কিন্তু এমনি অনেক মজা হয়। তো প্রতিটি মেয়ের কিন্তু এমনিতেও বিয়ের আজ হোক কাল হোক করতে হবে। কেউ কিন্তু ভাত কাপড়ের অভাবে তার মেয়েকে পরের ঘরে দেয় না, এটা আল্লাহর নিয়ম, তার জন্যই কিন্তু এটা বিয়ে দেওয়া হয়। আর আমাদের গ্রামে কিন্তু নতুন মেহমান আসলে অবশ্যই পিঠা খাওয়ানো হয়। এদিক দিয়ে হচ্ছে খাজুর পিঠা ভাজছিল। আর দেখবেন লাস্টের দিক দিয়ে পিঠাগুলো এত সুন্দর হবে। আর ওর কিন্তু সব ধরনের গুণ আছে মাশাআল্লাহ। অনেক মেয়েদের কিন্তু দেখবেন তেমন কোনো কাজ জানে নাই জানে না, কিন্তু আমার ননদের কিন্তু সব দিক দিয়ে অনেক গুণ। তো এদিক দিয়ে হচ্ছে সব কিছু পিঠাগুলো সুন্দরভাবে উঠানো হচ্ছে। অনেকে কিন্তু ঢাকা শহর থাকেন, পিঠা কিনে খেতে হয়, যার গ্রামের এই সমস্ত পিঠা কিন্তু খেতে অনেক মজা হয়। আর সাথে যদি গরু গোস্ত থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো এদিক দিয়ে হচ্ছে পিঠা বানাবে আর বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো করবে। এদিক দিয়ে হচ্ছে আমার একটা আপু ভিডিও করে দিচ্ছিল, আর আমার ননদই কিন্তু পিঠাগুলো বানাচ্ছিল। আর শ্বশুর বাড়ি থেকে নতুন মেহমান আসবে। এদিক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, তারপরে ইলিশ মাছ, তারপরে হচ্ছে যে লেবুর রস, তারপরে যে রোস্ট ভাজা, এগুলো সব কিছু করে নিয়েছি। তারপর আস্তে আস্তে রান্না করা শুরু হবে। আর দেখেন ওর ওর বাড়ির থেকে মেহমান আসবে, ওই কিন্তু সব রান্নাগুলো কাজ করছিল। আসলে গুণের যে মেয়েগুলা তাদের কিছু শিখাই দিতে হয় না, তারা কিন্তু এমনিতেই সব কিছু নিজে নিজের থেকেই করে। দিক দিয়ে হচ্ছে রোস্টগুলো রান্না শেষ, তারপরে যে উঠাই নিচ্ছিল। তো রান্না হোক, আর আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। দেখেন একটা মেয়ে ছোট থেকে কিন্তু এত কষ্ট করে লালন পালন করার পর তাকে যদি পরের ঘরে কিন্তু চলেই যেতে হয়। রাজার মেয়েকেও কিন্তু বিয়ে দেওয়া হয়, কিন্তু ঘরে যদি রাখাই হতো তাহলে কিন্তু কেমন হতো বলেন তো? এটা আল্লাহর বিধান, মানতেই হবে। তো আর যদি শ্বশুর বাড়িতে সুখ শান্তি হয় তাহলে কিন্তু এটা কোনো কষ্টই মনে হয় না। তো আল্লাহ সবাইকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, যাদের ছেলের বউ আছে তাদেরকেও ভালো রাখুক, সবাই যেন হাসি খুশি থাকতে পারে এই দোয়াই করি। তো এদিক দিয়ে হচ্ছে রাঁধুনি রান্না করতেছিল, আর আমি একটু একটু করে ভিডিও করে রাখতেছিলাম। দেখেন সালাদটা কত সুন্দর করে সাজিয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
গুণ যার আছে, জাতের মেয়ে কালো কালো ভালো, আর গুণের মেয়ে হলে তো কথাই নেই। তো দেখেন যে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে না, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই সবগুলা পিঠা অনেক সুন্দর হয়েছে। তারপরে দিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করা হয়েছিল, ভাত, তারপরে হচ্ছে ডাল, ভর্তা, সব কিছুই কিন্তু রান্না করা হয়েছিল। এই যে মাছ ভাজা, তারপর চিংড়ি মাছ ভাজা, তারপর অনেক ভালো রাখে, শান্তিতে রাখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।